Hello everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to our new video guys. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে সকাল সকাল হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো সকালের টুকটাক কিছু কাজ কিন্তু আমার করা হয়ে গেছে, যেমন ধরো আমার ঘর মোছা, ঝাড়ু দেওয়া, এগুলো সব করা হয়ে গেছে। তো কালকে রাতে রান্না হয়েছিল এখানে একটা তরকারি, তোমরা তো দেখেইছো। তো এই যে মানে জায়গাটা একটু ছোট বলে এত পরিমাণ নোংরা হয়ে যায়, পুরো তেল ঠেল ছিটে কেমন একটা হয়েছিল। আর যেহেতু প্রত্যেক দিন আমাদের নিয়ম যে হ্যাঁ গ্যাস ট্যাস মুছে, জায়গা মুছে তারপর তরকারি রাখা হয়, তো সেই কারণে মুছতেই হতো। তাই ভাবলাম একটু ভালো করেই মুছি, একটু তেল ছিটেও হয়ে গেছিলো, তাই পুরো সার্ফ দিয়ে সুন্দর করে ঘষে পরিষ্কার করছি আর কি। আর এদিকে টাইলসটাও ভালো করে পরিষ্কার করে নেব। আর এইদিকে শুভ কিন্তু ঘুমোচ্ছে। আর এই সব কিছু করতে গিয়ে আজকে কিন্তু আমার ওকে চা দিতে দিতে লেট হয়ে যাবে, কেননা অলরেডি টাইম কিন্তু পেরিয়ে যাচ্ছে। কিন্তু কিছু করার নেই, মাঝে মাঝে এগুলো সেরে রাখা দরকার। রাস্তার পাশে ঘর যেহেতু এত পরিমাণে ধুলো জমে যায়, আর জানলাও বন্ধ রাখা যায় না, কেননা জানলা যদি বন্ধ রাখি তাহলে ঘর গরম হয়ে যায়। তো সেই কারণে জানলা খুলে রাখতেই হয়, আর সবসময় মুছতে হয়, নয়তো নোংরা পড়ে যায় একটা ধুলো। তো দেখো, তারপর আমি চলে এসেছি ব্রাশ করতে। আর সত্যি কথা বলতে আজকে আমার অনেকটাই লেট হয়ে গেছিলো। তো ওকে 7:30টায় আমি ডেকে তুলি, আর আজকে কিন্তু 7:30টার অনেকটা বেশি বেজে গেছিলো। তো তাড়াতাড়ি করে হাত মুখ ধুয়ে ওর জন্য কিন্তু আমি চা নিয়ে চলে গেছি। তো এই দেখো চা, বিস্কিট, তারপর হচ্ছে জল, এগুলো সব নিয়ে চলে গেছি। আর স্যার ঘুমোচ্ছেন, তো এরপর কিন্তু চাটা খেয়ে নেব। তো দেখো চাটা খেয়ে চলে এসেছি ওর টিফিনগুলো প্যাক করতে। আর আজকে মামুনি রান্না করেছিল মাশরুমের তরকারি আর নিম পাতা আলু দিয়ে ভাজা, এমনি একটু আলু ভাজা করেছিল চাকচাক করে, আর মুসুর ডাল। তো এইগুলো প্যাক করে দেব। টাটা। বন্ধুরা, শুভ চলে গেছে, তো তোমরা তো দেখতেই পেলে যে ও অফিসের জন্য বেরিয়ে গেল। আর সকাল থেকে আজকে আমি তোমাদেরকে শেয়ার করেছি যে আমি সকাল থেকে কী কী করি, যার কারণে আমি এত ব্যস্ত থাকি আর তোমাদের সামনে আসতে পারি না। তো টুকটাক তাও শেয়ার করেছি, শুরুর থেকে কিছু শেয়ার করা হয়নি। তো এতক্ষণে গিয়ে আমি ফ্রি হলাম আর কি। তো খেয়ে দিয়ে বেরিয়ে গেল। আর এখন আমার কাজ বলতে ওই বিছানাটা রয়েছে, আর টুকটাক কিছু জামা কাপড় পরে রয়েছে যেগুলো কালকে আমার আর গোছানো হয়নি। তো সেই জামা কাপড়গুলো ভাঁজ করবো আর বিছানাটা তুলবো, তুলে আমি ডাইরেক্ট চলে যাবো স্নান করতে। স্নান টান করে তারপর এসে একবারে তোমাদের সাথে আবার কথা হবে। তো চলো কাজ। বন্ধুরা, আমি স্নান টান করে চলে এসেছি, এমনকি আমার পুজোও কিন্তু দেয়া হয়ে গেছে। তো এবার আমি খেয়ে নেবো। আর আজকে চুলটা ভিজিয়ে স্নান করেছি, তো এখনও গামছাটা খুলিনি, পরে খুলে দেবো আর কি। শ্যাম্পু করিনি, এমনি চুলটা ভিজিয়ে স্নান করলাম। মাথাটা না সে একদিন ছাড়া ছাড়া চুলটা ভেজে, যেহেতু চুলটা লম্বা, মাথাটা গরম হয়ে যায় কেমন।
তো চলো এখন খেয়ে নেব। আর সকালবেলা মামুনি আলু ভাজা করেছিল, আলু ভাতে আছে আর বাদাম ভেজেছিলাম, তো এই দিয়ে খাবো মুড়ি। তাহলে চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করার পর তারপর আবার আসবো তোমাদের সামনে। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, এমনকি টুকটাক যে কিছু ধুয়েছিলাম সেগুলো আমি ছাদে নিয়ে গিয়ে মেলে দিয়ে এলাম, নয়তো পরে আর গেলে পরে রোদটা উঠে গেছে যেহেতু তাড়াতাড়ি শুকিয়েও যাবে। তো চলো এবার যাব ওপাশে যে কি রান্না হবে। সকালবেলা তো মামুনি একটা মাশরুমের তরকারি আর তার সাথে হচ্ছে নিম পাতা আলু দিয়ে ভাজা, এই দুটো করা আছে, ডালও করা আছে। তো আর কি করে ওপাশে যাই, গিয়ে কথা বলি। তো বন্ধুরা বাজার থেকে বাবা এনেছে পাট শাক, তার সাথে এনেছে দেখো শাক আলু। এই শাক আলুগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। আর তার সাথে এনেছে এই নতুন আলু আর মটরশুঁটি, পেঁয়াজ। তো এমনি বাজার রয়েছে, আর তার সাথে মাছ এনেছে। বন্ধুরা অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে এলাম। তো এখন বাজছে প্রায় 11:45, 11:45টার একটু বেশিই হবে। তো ওপাশে গিয়ে দেখছি সকালবেলার দিকে তো মামনি ডাল মাশরুমের তরকারি আর হচ্ছে নিম পাতা আলু ভাজা করে রেখেছিল আর কি। তো এখন শুধু হলো শাক ভাজা। বাবা তোমাদেরকে তো দেখালাম আমি, বাবা শাক আলু, তারপরে এমনি নর্মাল আলু, মটরশুঁটি, পেঁয়াজ আর মাছ আর ওই পাট শাক এনেছিল আর কি। তো শাকটা ভাজা হলো, তো শাকটা ভাজলাম আর ভেজে তো ওইদিকে মামুনি একটু মাছ ভাজা করছে আর কি, ওটা হচ্ছে রাতের জন্য হবে। তো এইদিকে আমি একটু শাক আলু কাটলাম, কেটে একটু নুন দিয়ে মাখিয়ে বাবাকে দিলাম, মামুনির জন্য রেখে এলাম, আর এই যে আমি নিয়ে নিয়েছি। তো এটা খেয়ে এরপরে হচ্ছে টুকটাক কিছু বাসনপত্র আছে সেগুলো মেজে নিলে ব্যাস কাজ কিন্তু কমপ্লিট। তো চলো এখন এগুলো খাই, পরে আবার আসছি। তো বন্ধুরা এখন বাজছে প্রায় 1টা 11-র মতো। তো বাবা স্নান টান করে এদিকে চলে এসছে, তো মামুনি বাড়ছে ভাত, আমি পড়তে বসেছিলাম একটু এডিটিং। তো এই দেখো, তো চলো। তো বন্ধুরা এদিকে বাবা খেতে বসে গেছে আর ওইদিকে মামুনি খাবার বাড়ছে। তো দেখো আমাকেও বেড়ে দিয়ে দিয়েছে অলরেডি। আর এখন বাজে 1টা 10-এর কাছাকাছি আর কি। তো আজকে হয়েছে শাক ভাজা, পাট শাক ভাজা, তারপর নিম পাতা আলু দিয়ে ভাজা, আর রয়েছে মাশরুমের তরকারি, চাকচাক করে আলু ভাজা আর আলু ভাতে আর ডাল। এই সিম্পল। তাহলে চলো লাঞ্চটা করে নিই। তো বন্ধুরা এখন বাজে 1টা ওই 39-এর কাছাকাছি। তো আমাদের প্রত্যেকের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এমনকি টুকটাক যা বাসনপত্র ছিল সেগুলোও কিন্তু আমার মাজা হয়ে গেছে। তো এবার চলে এসেছি আমার যে ব্লগ যায় আর কি, সেটা তো দুটোর দিকে যায়। তো আমার ভিডিও এমনি আপলোড করা থাকে, আমি রাতের বেলায় সেই কাজটা সেরে ফেলি কিংবা সকালবেলা উঠে আপলোডে বসিয়ে দিই, যাতে সারাদিন পরে আর আমি হয়তো কাজের চাপে আমি ভুলে যেতে পারি, তো সেটা যাতে না হয়। তো সেই ভিডিওটাকে এবার কিছু ট্যাগলাইন দিয়ে তারপরে সেটাকে আপলোড করে দেব।
আর তো চলো পরে আবার একবারে বিকেলবেলার দিকে তোমাদের সাথে কথা হবে। তো এখন আমার আর একটু কাজ আছে, ভিডিওরই কাজ বাকি আছে, তো সেগুলো করব। তো চলো পরে আবার কথা হবে। গুড ইভিনিং বন্ধুরা, আর এখন বাজে প্রায় 5:30টার কাছাকাছি। তো আমি 5টা দিয়ে ঘুম থেকে উঠেছি, উঠে এই বিছানা টিছানা সব পরিষ্কার করেছি, ঘরটার ঝাড়ু দিলাম, পাখিদের খাবার দিলাম, পাখিদের খাবারটা শেষ হয়ে গেছিলো, খাবার জল সেগুলো দিলাম। তো এখন যাব হচ্ছে একটু ছাদে। তো আমি সারাদিনই আজকে বেরোইনি কোথাও, এমনকি 2-3 দিন থেকে আমার কোথাও যাওয়াও হচ্ছে না, বেশি করে ছাদেও যাওয়া হচ্ছে না। তো চলো একটু ছাদে গেলে মনটা ভালো লাগে, একটু হাওয়াটাও বদল হয়। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। সেই দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে গাছে মাত্র 3টে রজনীগন্ধা ফুল হয়েছে। তো দেখো পুরো গাছটা ভরে রজনীগন্ধা ফুল এসছে, আর ভারে একটু বেঁকে গেছে আর কি। তো এর সাথে সাথে দেখো সেই গোলাপ গাছটার মধ্যেও সুন্দর একটা গোলাপ ফুল ধরেছে, একটু কড়ি কড়ি টাইপের, তো আরেকটা কড়িও ধরেছে। তো অনেকদিন থেকে ছাদে যাওয়া হয় না বলে দেখাও হয় না। আর এইদিকে এই লাউ গাছটা প্রায় মরেই গেছিলো, তো ওখান থেকে আবার লাউ গাছ গজিয়েছে, দেখো ফুলও এসছে। আর তোমাদেরকে অনেক দিন আগে দেখিয়েছিলাম যে গাজর গাছ, তো এই দেখো গাজর গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, যদিও এখনও নিচে কোনো গাজর হয়নি। তো ক্যাপসিকাম গাছে একটা ছোট্ট ক্যাপসিকাম এসছে, আর শীতের ফুল এখনও পর্যন্ত রয়েছে। তো অনেক দিন পর আবার দেখ।
তো বন্ধুরা ছাদে এসেছি, এখানে কিছুক্ষণ থাকবো, কিছুক্ষণ টাইম কাটাবো। তো নিচে গিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
আমি একটু করে নিয়ে এসেছি চা, তো ছাদের থেকে এসেছি অনেকক্ষণ হয়ে গেছে, আর বাবা এনে দিয়েছে চপ, তো ওটা দিয়ে খাবো মুড়ি। তো এই যে বাবা চপ এনেছে, আর এই যে চা করে নিয়ে এসেছি, তো একটু চা খেয়ে নেবো। আমাকে সন্ধ্যেবেলা একটু চা না খেলে মাথাটা একটু ধরে, তো চলো আগে চাটা খাই, পরে আবার আসছি। এই যে মুড়ি আর একটু সাথে স্যালাডও দিয়েছিল, নিয়ে চলে এসেছি। তো চপ নিয়ে চলে এসেছি, এটা দিয়ে এখন খাবো মুড়ি। তো চলো খেয়ে।
তো বন্ধুরা শুভ চলে এসেছে, ওকে আমি চাও করে দিয়ে দিয়েছি, এই মাত্রই ঢুকলো আর কি, এখন বাজছে 8টা। তো চলো রাত্রেবেলা ভেবেছিলাম, জিজ্ঞাসা করেছিলাম মামনিকে যে কী বানাবো, তো মামনি হচ্ছে একটু ডাল বাটিয়ে করেছে আর কি, আলু ভাতে দিয়েছে, এদিকে দুধ রয়েছে, আর দুপুরবেলার দিকে যেটা হয়েছিল সেই সবজি হয়তো একটু রয়েছে। তো এই হবে রাতে ডিনারে। তাই ব্লগটি আর আমি বেশি বড় করছি না, ব্লগটি এখানে এন্ড করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলকে। পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দিয়ে আমি যখনই ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছানোর জন্য। আর বন্ধুরা এটা আমার সোশ্যাল মিডিয়া, প্লিজ আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটি ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা।